নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল মনোরম মুহূর্তে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই দেখুন আজ সকালের অবস্থা, প্রচুর ঠান্ডা ছিল। এটা ছিল জামাই ষষ্ঠী সকালবেলা। আর ওই দেখুন ওই গাছটাতে পায়রাগুলো এসে কি সুন্দর চেরি ফল খাচ্ছে। আসলে সবারই একটা ভাগ আছে, তো বিভিন্ন টাইম বিভিন্ন রকমের পাখি এই গাছটাতে এসে ফল খায়। তো সকালে সকালে একরকম পাখি, দুপুরে একরকম পাখি, বিভিন্ন টাইম ওগুলো দেখতে দেখতেই আমার সময় কেটে যায়। তো আজকে জামাই ষষ্ঠীর বেশ একটু চাপাচাপি ছিল, তো সেই জন্য সকাল থেকে উঠেই রান্না করছিলাম। তো এখানে তো ঠাকুরকেও খুব সুন্দরভাবে ফল সাজিয়ে দিয়েছিল বাবাই। আর আমিও ভাবলাম কাবলে আলু ছোলার তরকারিটা যেহেতু একদমই নিরামিষ হয়েছে, তো সেই জন্য একটু দিলাম। আর এই দেখুন বাড়ির সামনে চেরি গাছটাতে চেরি ফলগুলো কি সুন্দর পেকেছে না, বেশ লাল টুকটুকে দেখতে কিন্তু। চলুন রান্নাগুলো এরপর তাড়াতাড়ি সেরে নেওয়া যাক। এই জামাই ষষ্ঠী বলতে না অনেক কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় বাবা মার হাত ধরে বর্ধমান যেতাম, বর্ধমানে আমার মামার বাড়ি। তো ওখানে গিয়ে দিদার আদর, দাদুর আদর, কত রকম খাওয়া দাওয়া, মানে একটা নস্টালজিক বলতে পারেন। তো বেশ কিছু বছর হলো আমার দিদুন নেই, তো সেই জন্য আর সেভাবে যাওয়া হয় না। কিন্তু দাদু আর মামু বহুবার বলেছে যাওয়ার জন্য, কিন্তু এখন আর সেভাবে হয়ে ওঠে না। তো এখানে আমার রান্না চলছে, কারণ মা বলেছে দেশ থেকে যে আমি যেন বিদেশে খুব সুন্দরভাবে তার জামাইয়ের খাতিরটা আজকে করি। তো মায়ের হয়ে আজ নয় মেয়েই করে দিল জামাই ষষ্ঠীটা, যেই খাওয়া দাওয়াগুলো হয় সেগুলোই করে দিলাম। আর এই দেখুন কি সুন্দর টাটকা তাজা ফ্রেশ ফল এখানে পাওয়া যায়, মানে দেখলেই আপনার মন ভরে যাবে। এগুলো ছিল চেরি আর এগুলো তো আঙুর। আর কি অসাধারণ লাল টুকটুকে চেরিগুলো, আর খেতেও না বেশ মিষ্টি ছিল। তো আমার মোটামুটি আয়োজন সবই হয়ে গিয়েছে, জামাই ষষ্ঠীর সব আয়োজন। তো আমি ওকে সমস্ত খাবার আজকে বানিয়ে দিয়েছিলাম, বহু কিছু মেনু ছিল, অনেকটা সময় লেগেছে কিন্তু খুব বেশি নয়, মাত্র দেড় ঘন্টার মতনই লেগেছে। তো এখানে পাঁপড় ভাজা আছে, বেগুন ভাজা আছে, বড়ি ভাজা আছে, পোস্ত দিয়ে আলু ভাজা আছে, চাটনি আছে, মাংস আছে। একটা হচ্ছে খুব সুন্দরভাবে চিংড়িগুলোকে বেশ স্পাইসি করে ভাজা রয়েছে মশলা দিয়ে। আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ, ফ্রুট স্যালাড, আর এখানে রয়েছে মুগের ডাল, কাবলে আলু ছোলার তরকারি, আর জোয়ান তো মাস্ট থাকবেই। আর ও আমাকে বলল দইটা এখন দিতে না, দইটা পরে দিতে, মানে একসঙ্গে এত খেলে নাকি ওর শরীর টরীর অসুস্থ হয়ে যাবে। তো সেই জন্য আমি খুব সুন্দরভাবে ওকে সাজিয়ে দিয়েছি।
হুম, চিকেনটা মানে আমি কি বলবো, it's too good.
হুম, চিংড়িও দারুণ হয়েছে, মানে ফ্লেভারগুলো ভালো ঢুকেছে, মানে স্পেশালি যে মশলাগুলো দিয়েছি দারুণভাবে ঢুকেছে, দারুণ দারুণ।
যাক, আস্তে আস্তে ও সুন্দরভাবে খেয়ে নিক, আর আমিও আস্তে আস্তে বসে পড়ি। সেই যে বলেছিলাম আমার প্রিয় থালাটা, তো সেটা আজকে বের করেছি জানেন তো, এটাতেই আমি খেয়ে নিলাম একটুখানি। আর আমার তো মাংসের ঝোল আর একটুখানি বেগুন ভাজা, ব্যাস, আমার আর কোনো কিছুরই আর প্রয়োজন হয়নি। এখানে ফুড স্যালাডগুলোও কাটা ছিল, সেগুলোও খাওয়া হচ্ছে। জামাই ষষ্ঠী কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভীষণ পপুলার বলতে পারেন, কারণ জামাই ষষ্ঠী হলো বিশেষভাবে শাশুড়ি আর জামাইয়ের উৎসব। তো তার সঙ্গে মেয়ে, নাতি, নাতনি, একটা পারিবারিক আনন্দ উৎসব বলতে পারেন। ষষ্ঠী দেবীর কাছে মেয়ে, জামাই ও নাতি নাতনির জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মা। তো যেরকম হয়েই থাকে। আর যেই সংসারে মেয়ে, জামাই, শ্বশুর, শাশুড়ি আছেন, আমার মনে হয় এরকম প্রত্যেকটা সংসারেই জামাই ষষ্ঠীর উৎসব হয়। তো খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করতে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু খাওয়া দাওয়াটা একটু জোর হয়ে গিয়েছিল। এই কাছাকাছি আর কি ঘুরছিলাম, খুব বেশি দূরে নয়। তো এখানে ও গান গাইছিল, আসলে বুঝতেই পারছি জামাই ষষ্ঠীর খাওয়াটা বেশ ভালো হয়েছে, সেই জন্য মনটা বেশ ফুরফুরে হয়ে রয়েছে। চলুন, এই দিকটাতে না আমরা সেভাবে আসিনি, এটা আসলে একটু অপোজিট দিক, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি। কি সুন্দর অপূর্ব লাগছে না? আসলে ইউরোপের প্রতিটা কর্নারই ভীষণ সুন্দর। আর আজ তো একটু মন খারাপ হচ্ছিলই, ছোটোবেলায় বাপি মায়ের হাত ধরে মামা বাড়ি যেতাম, কত খাবার বানাতো দিদুন, এত সুন্দর সুন্দর খাবার, সেই দিনগুলোই আজকে বারবার মনে পড়ে যাচ্ছিল। আর ওই দেখুন দূরে একটু পাহাড় দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা বললাম অনেকটাই পথ হাঁটাহাঁটি হয়ে গিয়েছে, তো আস্তে আস্তে ফেরা যাক। আর এই যে স্টেশনটা পাশেই, এটা না আমরা যেই স্টেশনে আসি তারই অপোজিট দিকে স্টেশন। তো আমরা ভাবলাম একবার স্টেশন থেকেও ঘুরে যাই, তো সেই জন্য আমরা আমরা যেই স্টেশনে আসি তার অপোজিট দিকে স্টেশনটাতে গিয়েছিলাম। তো এখানে শুনলাম ইন্টারসিটি এক্সপ্রেস এক্ষুনি রয়েছে। এই ইন্টারসিটি এক্সপ্রেসটা কিন্তু তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা ভীষণ স্পিডে যায়। আমরা যেদিন জার্মানিতে এসে প্রথম নামলাম ফ্র্যাঙ্কফুর্টে, এই ট্রেনটাই নিয়েছিলাম। এত কমফর্টেবল, ভীষণই ভালো, আর এতটুকু জার্নি বোঝা যায় না। তো এই ট্রেনটাও আমার কাছে ভীষণই স্পেশাল, যেহেতু প্রথম দিন আমি এই ট্রেনটাই চেপে এসেছিলাম। তারপরেই স্টেশনে হঠাৎ করে চলে এসেছে একটা মালগাড়ি, তো খানিকটা আমার দেশের মতনই মালগাড়িগুলো দেখতে। তো আস্তে আস্তে এরপর বাড়ি ফেরা যাক, অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আর আপনাদের আমার ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।